ওই প্রদীপটাকে একটু নম শ্রী বিষ্ণু, জলটা পান করো, সাইডে ফেলে দাও। শ্রী বিষ্ণু নমো বিষ্ণু বরের নাং বরদাং শুভম প্রণতস্মি কল্পরধীমহং স্বর্ণির্ধে করুং সৌম রা।
সমস্ত অনুষ্ঠান মিটে যাওয়ার পর অনন্যার বাসি বিয়ের যে কিছু ভিডিও ক্লিপস আমার কাছে ছিল সেগুলোকেই আজকে শেয়ার করলাম। গতকালের বিয়ের পর্বও বেশ কিছুটা আমরা দেখতে পারিনি, তার কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো, বাড়ি ফেরার একটা তাড়া তো থাকেই। বাড়ি ফেরার সময় সবাই জানিয়েছিল যে পরদিন কখন বাসি বিয়ের অনুষ্ঠান হবে এবং সেই হিসেবে উপস্থিত থাকতে। ইনফ্যাক্ট সিঁদুর দানটা দেখার আমার সত্যিই ইচ্ছে ছিল। ভিডিওগ্রাফির জন্য যাদেরকে হায়ার করা থাকে তারা ছাড়া সমস্ত রিচুয়ালসগুলো ক্যামেরাবন্দি করা আমাদের পক্ষে সত্যিই সম্ভব হয় না। পরদিন বিয়ের যেটুকু মুহূর্ত আমি ক্যামেরাবন্দি করেছিলাম সেটুকুও সুন্দর করে আপনাদের সামনে প্রেজেন্ট করলাম।
অগ্নি দেবতায় স্বাহা, শ্রীহরি বিষ্ণবে স্বাহা, নমো ব্রাহ্মণায় স্বাহা, নমো ইন্দ্রায় স্বাহা। এই শিলটাকে দাও এদিকে, শিলটাকে এরকম এদিকে সরিয়ে দাও, সরিয়ে দাও, দেখো সাবধানে। মেয়ে সামনে চলে এসো। এই খইটা ধরো, একজনা খই ধরো, মেয়ে
এক মিনিট, এক মিনিট।
ধরো, আমি তৈরি করে নিই, তারপর তোমরা করো। হ্যাঁ হ্যাঁ, এগিয়ে নিয়ে এসো, তোমাদের কাজের মতন নিয়ে এসো, ও কাজ করবে। তুমি ওকে জড়িয়ে ধরো এইভাবে, ওইটাকে ওই সিঁদুর কোটোটাকে একজনের কাছে দাও। এই খই দাও। জামাই বলো, নমো প্রজাপতি ঋষি রুত্তুপ চন্দ্র অশ্বদেবতা অশ্ব অগ্রহণে বিনিয়োগা। নমো প্রজাপতি ঋষি।
এইভাবে আংটি ধরো, হ্যাঁ, ধরে সিঁদুরটা এখানে দাও, দিয়ে বাঁ হাত দিয়ে ওকে আংটি ধরে সিঁথিটা দেখে নেবা। অগ্নি দেবতা সিঁদুর দানে বিনিয়োগ সিন্দুর রুশ্বাসে পতয়ন্ত মূর্খতম হিরণ্যপাবা পোষণম অনেনং। তুমি একবার দেখে নেবা। হ্যাঁ হ্যাঁ, দিয়ে সিঁদুরটা একবার দেখে নাও, ওকে একবার দেখে নাও।
তুমি দেখবে না, তুমি দেখবে
না, তুমি দেখবে না, একবার দেখে নিয়ে তুমি এদিকে দিকে তাকাও, ওর দিকে তাকাবা না। হ্যাঁ, সিঁদুর টেনে দাও, টেনে দাও, টেনে দাও, টেনে দাও।
ভালোকে বেশি ভালো বলতে নেই।